বয়লার মুরগি হচ্ছে গরিবের কাছে গরুর মাংস। অনেকেই আছে বয়লার মুরগি খেতে পারে না, গন্ধ লাগে এবং খেতে চায় না, বমি বমি ভাব আসে। তাদের জন্য এই প্রসেসিংয়ে যদি রান্না করে খায় তারা অনেক ভালোভাবে তৃপ্তি করে খেতে পারবে। প্রথমে একে একে সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে এটাকে বিশ মিনিটের জন্য মেখে রাখবো। এই প্রসেসিংয়ে আপনারা বাসায় রান্না করে খেতে পারবেন। এভাবে গন্ধ আসবে না এবং খেতে অনেক সুস্বাদু লাগবে। হলুদ, মরিচ, দারচিনি, এলাচ, কাঁচামরিচ, তেল, আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে আমি আধা ঘন্টা মাখিয়ে রাখবো। এভাবে রেখে আপনি আধা ঘন্টা পরে রান্না করে খাবেন এবং মশলাগুলো সব মাংসের ভিতর ঢুকে যাবে। এভাবে গন্ধ হয় না, খেতে অনেক ভালো লাগে।